দর্শক, চারিদিকে বিভিন্ন দুঃখ যন্ত্রণায় মানুষ যখন করছে কান্না, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে গুজবেরও বন্যা। কেউ রাজনীতি নিয়ে তুড়ি বাজায়, কেউ বা আবার বিবেক বোবা করে মিথ্যারও গান গায়। এই যেমন বলা হচ্ছে জনাব ফখরুদ্দিনের মতো কঠোর হচ্ছে ডক্টর ইউনূস, মূলত তা নয়, বরং দেশকে সমৃদ্ধ সংস্কার করাই তার মূল ফোকাস। এদিকে ডোনাল্ড ট্রাম্প নাকি বলেছেন শেখ হাসিনা এখনো বাংলাদেশের সরকার, তবে রিউমার স্ক্যানার বলছে এমন কথায় কান্না দেওয়াই আমাদের দরকার। দেশে বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে যে কোনো ঘটনাকে দুর্ঘটনা বলে রং মাখার চেষ্টা করে এক শ্রেণীর মানুষ। কেউ আবার পুরনো ভিডিওকে মাল মশলা দিয়ে নতুনভাবে চালিয়ে দেয়, তাতে জনতা খুঁজে বেড়ায় দোষ। গুজব অনুসন্ধান যন্ত্রের তথ্য মতে চলতি বছরের প্রথম ছয় মাসে দেশে রিউমার ছড়িয়েছে মোট সতেরোশো পঁচানব্বইটি, যা গত বছরের তুলনায় তিরিশ শতাংশই বেশি। কখনো ধর্ম, কখনো জাতি, কখনো ভাষার মর্মে ছড়ানো হয় প্রোপাগান্ডা। মানুষ বাস্তবতা ভুলে গিয়ে বিভ্রান্তির তুষে হয়ে যায় একেবারে ঠান্ডা। চায়ের কাপে ঝড় উঠে কথায় কথায় স্লোগান, মাথার ভেতর ঢুকিয়ে দেয় আমরাই ঠিক, বাকিরা সব সাবধান। তাই বলি গুজবে কান দিও না ভাই, যাচাই ছাড়া আমরা শেয়ার যেন না যাই। ভাইরাল হলেই সব তথ্য সত্য নয়, বুদ্ধি দিয়ে চিন্তা করলেই হবে মিথ্যারও পরাজয়। সঠিক তথ্য পেতে ফ্যাক্ট চেক সাইটে রাখো পাশে, রিউমার স্ক্যানারে যেন সকল তথ্য প্রমাণ একেবারে চলে আসে। পরিশেষে বলবো বন্ধুরা, তথ্য আপলোডে চিন্তা করো মন খুলে, প্রত্যেক শব্দ প্রত্যেক ছবি যাচাই করতে যেও না তো ভুলে। তাহলে হয়তো গুজব থেকে রক্ষা পাওয়া যাবে আর এদেশের মানুষেরা সত্য সংবাদটুকু পাবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সঠিক তথ্য দিলে বাড়বে তোমার সম্মান, বিশ্ব মঞ্চে গাইবে তোমার দেশের গান।